এই যাবা খিলগাঁও?
আপা তুই
ভাই তুই তুই কেমন আছিস ভাই? কতদিন পরে তোরে আমি দেখলাম। তুই ভালো আছিস তো ভাই?
ভালো আছি। উনি কে?
আরে ওই তো তোর দুলা ভাই, ওর সাথে তো আমার সম্পর্ক ছিল।
আরে দুলাভাই।
এই কিসের দুলাভাই? এই এটা তোমার ভাই?
হ্যাঁ, এটা আমার ভাই।
আমি তো ভাবছিলাম তোর ভাই অনেক বড় লোক, তোর বাবা অনেক বড় লোক, এজন্যই তো তোরে আমি বিয়া করছি। কিন্তু আজকে তো নিজ চোখে দেখলাম তোর ভাই ভাড়া গাড়ি চালায়। এই তুই তো কস নাই আমারে, একবারও কস নাই।
আমি তোমাকে কি বলবো, তুমি তো কখনো আমাকে প্রশ্ন করো নাই যে আমার ফ্যামিলিতে কে আছে, আমার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড কি, কখনো কি জিজ্ঞাসা করছো আমারে যে আমি তোমাকে বলবো? তুমি কি আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে কখনো জানতে চাইছো? আর আমার বাবা মা গরিব না ধনী কখনো জিজ্ঞাসা করো নাই, তা আমি কিভাবে বলবো তোমাকে?
আপা তুই যে কেমন সুখে আছো এটা আমি দেখেই বুঝতে পারতাছি। তুই মনে হয় সুখে নাই রে। তুই বিয়ার পর আমাকে লগে যোগাযোগ কেন বন্ধ করে দিছস? এখন আমি বুঝলাম আপা, তুই তো সুখে নাই রে। তুই একটা অমানুষটা বিয়া করে আপা কেমনে সংসার করতাছস?
চুপ ফকিন্নি শালা, আমি ভাবছিলাম তোর বাপ বড় লোক, তোর বাপের টাকা ভাঙ্গায় খামু ভবিষ্যতে, কিন্তু এখন মনে হইতাছে তোর লগে সংসার করাটাই আমার বৃথা। আজ থেকে তোর সাথে আর আমার সংসার হবে না, তোকে আমি ডিভোর্স দিব।
দাঁড়ান ভাইজান, যাওয়ার আগে আমার কিছু কথার উত্তর দিয়া যান। আচ্ছা ভাইজান, এই আপনাকে ভালোবাসা বুঝতে পারছি। এতদিন আপনি ভালোবাসার নাটক করেছেন শুধুমাত্র আমার শ্বশুর বাড়ির সয় সম্পত্তি দেখা, তাই না? এই যে আজকে যদি আপনার আমি সরাসরি না দেখতাম তাহলে তো আমি বুঝতেই পারতাম না আপনি মানুষটা কত নিচ, কতটা নোংরা মনের একটা মানুষ। হ্যাঁ, আপা পালাইয়ে যাওয়ার পর আজকে আমি আপনার প্রথম দেখলাম। একটা কথা কি জানেন, এই যে আমারে দেখেন, আমার বাবা মার তো টাকা পয়সা আল্লাহ দিলে কম নাই। আমি শুধুমাত্র এখানে কেন পড়ে আছি জানেন? ওর ভালোবাসার জন্য, আমার শ্বশুর শাশুড়ির ভালোবাসার জন্য। কই আমার বাপ মা তো কোনো কথা কয় না, তারা তো দুই ফ্যামিলি খুব ভালোই আছে, মিলামিশা আছে। তাহলে আপনি এমন কেন?
আরে তুমি কার সাথে কথা বলতেছো? সে তো কোনো মানুষই না। আর যদি মানুষ হতো আমার বোনের সাথে কোনো খারাপ আচরণ করতে পারতো না, তাও আমার সামনে খারাপ আচরণ করতেছে।
হ্যাঁ, তুমি একদম ঠিক কথা কইছো। এই যে শুনেন, আপনার সাথে না আমার ননদ আর সংসার করব না, কারণ যার মন মানসিকতা এত নোংরা ওই ঘরে সংসার হয় না। আপা আপনি আইসা পড়েন।
দেখো শারমিন, আমাকে মাফ করে দাও, আমি লোভে পড়ে আসলেই তোমাকে ভুল বুঝছিলাম। সব কিছু টাকা দিয়ে হয় না, ভালোবাসা অনেক বড়। তোমরা আমার মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে। আর শোনো, আজকে আমাদের কথা ছিল কোথায় যাব? New market. New মার্কেটে যাব না, আজকে যাব আমার শ্বশুর বাড়ি।